শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন, নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রয়াতে মহত ভয়াৎ। অর্জুনকে লক্ষ্য করে ভগবান যেন আমাদেরকেই ডেকে ডেকে বলছেন, জগৎজীব একবার লক্ষ্য করো, নেহাভিক্রমণাশস্তি, কেউ রক্ষা পাবে না। এই যে মৃত্যুরূপ মহাভয়, বলেন মৃত্যুর কবলে সবাইকে যেতে হবে কি না? আমার নাম মনে পড়ছে না এই মুহূর্তে, একজন অনেক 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 বড় ধনী ব্যক্তি, সে নিজের কালো চেহারাকে ঢাকবার জন্য প্লাস্টিক সার্জারি করে অনেক অনেক সুন্দর হয়ে গেছে, কিন্তু তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। তাকান, কোটি কোটি টাকা খরচ করে কত শ্রম দিয়ে তাজমহল গড়েছিল, যে তাজমহল বানিয়েছিল তারা কি পৃথিবীতে আছে? তাদেরকেও যেতে হয়েছে। রবীন্দ্র, নজরুল, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কেউ মৃত্যুরূপ মহাভয় থেকে মুক্তি পাবে না, প্রত্যেকেই মরতে হবে। আমরা প্রত্যেকেই মৃত্যু পথযাত্রী। এইখানে এসেছি আমরা, পূর্ব প্রস্তুতি নিয়েছি, নিয়েছি কিনা বলেন? সবাই নিয়েছেন তো? বাজারে আসতে হলেও পূর্ব প্রস্তুতি নেন। আচ্ছা, মৃত্যুর প্রস্তুতি কয়জন নিয়েছেন? আমাদের তো ধ্রুব সত্য মৃত্যু, আমাদের প্রত্যেকের মৃত্যুর প্রস্তুতি নেওয়া উচিত। এই হরিনাম সংকীর্তনের আগে কেন ভাগবত দেওয়া হয় জানেন? প্রত্যেক জীবের দেহক্ষেত্র, এই যে ক্ষেত্র, দেহটা ক্ষেত্র, এই হরিকথারূপ লাঙল দ্বারা দেহক্ষেত্রকে পরিচর্যা করার জন্য হরিনামের আগে এই ক্ষেত্রকে পরিষ্কার করে। আর যখন এই ক্ষেত্রটা হরিকথার দ্বারা পরিষ্কার হয়ে যায়, চাষ হয়ে যায়, তখন ওইখানে হরিনামের বীজ বপন করলে ওখান থেকে ভক্তিলতা বীজ অঙ্কুরিত হয়। বাবা যে কথা বলে গেলেন, নামের দেশ নাই, কাল নাই, পাত্র নাই, যেখানে নাম নেবেন সেখানেই আপনার সর্বসিদ্ধি হবে। তাহলে মৃত্যু ভয় থেকে আপনি মুক্ত হবেন কি করে? ভগবান বলছেন স্বল্পম অবশ্য ধর্মস্য ত্রয়াতে মহতো ভয়াত। এই মহা মৃত্যু ভয় থেকে তুমি মুক্ত হতে পারো যদি অল্প পরিমাণে ধর্ম করো। ধর্ম মানেই কাউকে 20 টাকা 50 টাকা দিয়ে দেওয়া না। বিশ্বাস করুন, ধর্ম মানে নিজেকে জানা, ধর্ম মানে নিজের স্বরূপকে জাগ্রত করা, ধর্ম মানে নিজের স্বরূপে নিজে স্থিতি হয়ে নিজের স্বরূপে প্রভুর সেবা করার নামই ধর্ম।